বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাটমোহর উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি চাটমোহর পৌর বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা নির্বাচিত সভাপতি আসাদুজ্জামান আরশেদ ভাই, প্রধান অতিথি হিসেবে আজকের মঞ্চকে অলঙ্কৃত করেছেন সারা বাংলাদেশের গণমানুষের নেতা আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। এই পাবনা তিনে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরে ধানের শীষ দিয়ে যাকে পাঠিয়েছেন সে প্রিয় নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন ছাত্রদলের সোনালী ফসল পাবনা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই, নোমান ভাই সহ মঞ্চে উপবিষ্ট চাটমোহরের উপজেলা এবং পৌর বিএনপির আমার প্রাণ প্রিয় ভাইয়েরা এবং যারা শুনছেন সামনের প্রতি সকলকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আমি আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র যিনি প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীনতার ঘোষক মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমাদের প্রিয় নেত্রী, গণমানুষের নেত্রী, সারা বিশ্বের বুকে একজন নির্যাতিত নারী হিসেবে যিনি প্রতিষ্ঠিত পেয়েছেন, আমরা যাকে আয়রন লেডি বলি, আপোষহীন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তার সুস্থতা কামনা করছি। আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় নেতা শুধু লন্ডন বসে যিনি এই বাংলাদেশের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে। সংগ্রামী ভাইয়েরা আমার, বাংলাদেশ সৃষ্টি লগ্ন থেকে আমরা দেখে আসছি, যতবার এই বাংলাদেশের মানুষ দুঃখ দুর্দশায় পতিত হয়েছে ততবারই দেখেছি বাংলাদেশের এই বিএনপির পক্ষ থেকে কেউ না কেউ তুলে এনেছে, দাঁড় করিয়েছে এই বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে। একাত্তরে দেখি নাই ঘোষককে, ঘোষক জিয়া সেই ঘোষণার মাধ্যমে বাংলাদেশে যুদ্ধ করে স্বাধীন করেছিল দেশকে। পরবর্তীতে কি দেখলাম? বাহাত্তর থেকে পঁচাত্তর আমরা যখন দেখি সেই স্বৈর শাসক বাকশালের প্রেতাত্মা তার ছেলেকে সোনার মুকুট দিয়ে বিয়ে করে ঢাকাতে। যখন মানুষ দুর্ভিক্ষে খাবার পায় না, বাসন্তীকে জাল করে লজ্জা নিবারণ করতে হয়েছিল। কুকুর এবং মানুষ এক পাত্রে ভাত খেত। সেই মুহূর্তে দেখেছিলাম এই বাংলাদেশকে এই তুলিবিহীন, এই ঝুড়িবিহীন ঝুড়ি থেকে উদ্ধার করেছিল আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আমাদের প্রিয় নেত্রী এই গণতন্ত্রকে রক্ষা করবার জন্য উনি মৃত্যুকে আলিঙ্গন করে এখনো তিনি অসুস্থ অবস্থা ঘরে এখনো চিকিৎসা করছেন দিনের পর দিন। আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বিদেশের মাটিতে বসে এখনো এই দেশে মানুষের গণতন্ত্রের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। বিএনপি সৃষ্টি হয়েছে বাংলাদেশের মানুষের গণতন্ত্র উদ্ধারের জন্য। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের এই পাবনা তিনে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এমন একজন নেতৃত্বকে পাঠিয়েছেন, সারা বাংলাদেশের মানুষ আমরা যাকে নিয়ে গর্ববোধ করি, আমরা যারা কেন্দ্রের রাজনীতি করি তাদেরকে নিয়ে আমরা পাবনার মানুষরা গর্ববোধ করি, এমন একজন নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই। ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে সারা বাংলাদেশের বিপুল ভোটে আমরা তুহিন ভাইকে জয়যুক্ত করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, তুহিন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।